পৃথিবীতে তার শীত নিয়ে এসেছেন হুজুর পাক জন্মগ্রহণ করার সাত দিনের দিন ওনার দাদা আব্দুল মুতালিফ আকিকা দিয়েছেন কি দিচ্ছেন ইমাম সিউতি লেখেন কিন্তু নব্বত প্রকাশ পাওয়ার পর চল্লিশ বছর বয়সের পর আবার হুজুর পাক সাল্লাম নিজের আকিকা নিজে দিচ্ছেন কেন দিচ্ছেন ইমাম সিউতি লিখেছেন যে হুজুর পাক সাল্লাহ আসলাম যখন পৃথিবীতে তার নিয়ে এসেছেন তিনি যে আখিরি নবী সমস্ত নবীদের নবী রহমতুল্লিল আলমিন এটা তো ওনার দাদার জানা ছিল না উনি নাতি জন্মগ্রহণ করেছেন এই খুশিতে আকিকা দিচ্ছেন আর হুজুর পাকসাল্লাম আখিরি নবী নবীদের নবী হিসেবে যখন রেসারাতের দাবাত দিলেন তখন নিজে আল্লাহর শুক্রি আদায় করার জন্য নিজে আল্লাহ ওনাকে আখিরি নবী নবীদের নবী হিসেবে প্রেরণ করেছেন চোদ্দ বছর আগে এই খুশি এই শুক্রি আদায় করার জন্য হুজুর নিজে চল্লিশ বছর বয়সের পর আকিকা দিচ্ছেন তাহলে হুজুর হুজুরের আগমন পালন করছেন ঠিক কিনা সুইতি তারপর বলেন যে হুজুর নিজে নিজের আকিকা দেওয়ার দ্বারা স্পষ্ট মুস্তাহার সাবেদ করে দিয়েছেন চোদ্দ শত বছর আগে যে হুজুর পাকসাল্ল্লাহ চোদ্দ শত বছর আগে আগমন করেছেন সেই খুশির কথাটা মনে জাগলে কেউ যদি খাদ্য প্রস্তুত করে সম্মেলন করে ওয়াজ মাহফিল করে মানুষের মধ্যে তা প্রচলন করে সে মুস্তাহার স্বভাবের অধিকারী হবে পরিষ্কার হুসনুল নাকসাদ ফি আমাল মাউলিদ আল হাবিল ফাতাওয়া দুই শত তিরিশ পৃষ্ঠা এই কিতাব ছাপা হয় মিশরে কোথায় মিশর থেকে এই কিতাব আনিয়েছি আমি আলহামদুলিল্লাহ অনেক রিয়াল খরচ করে এখন এই কুয়ার ব্যাংক মৌলবি এই কিতাব জীবনে চোখেও দেখে নাই পরেও নাই এই তো মোল্লাগিরি করে হ্যাঁ ইমাম হিসেবে কোন ইমাম যোগ্য ইমাম জানেন মহাদ্দেশ মুফাসের মাদ্রাসার শিক্ষকরা যখন ইমামতি করে তারা সত্যিকার ইমাম তারা কি সত্যিকার মাম ওই ইমামরা দেখবেন ঢাকা বড় বড় মাদ্রাসার মোহতামিমরা ইমামতি করে বেতন নেয় না কি নেয় না বেতন নেয় না যেন আমি জানি যাত্রাবাড়ির প্রিন্সিপাল মহতামিম সে কোন বেতন নেয় না ইমামতি করে ফিস আবিল্লা সে একজন মহাদ্দেশ মুফাস্তি ঠিকই না একজন মুফতি নামাজ পড়াচ্ছেন নিজের নামাজ নিজে পড়তেছেন কারণ যে মৌলবী শুধু নামাজ পড়ায় কোরআন হাদিসের সাথে তার কোন সম্পর্ক নাই তাহলে ঈদে মিলাদ স্বয়ং হুজুর নিজেরটা নিজে পালন করছেন কিনা বলেন তাহলে আমরা যদি চোদ্দশো বছর 14 বছর পর পালন করি। তারে কি গুনাহ হবে না বলেন আরো আর বলেন এটা সহিহ বুখারী বুখারী শরীফের সরা প্রথম খন্ড আর 24 খন্ড ভিতরে আছে স্পষ্ট সহিহ বুখারীতে বুখারী শরীফ কিতাবুন নিকাহতে তা'লিক করে আছে আবুল আহাবের মৃত্যুর পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একদিন আবুল আহাদকে স্বপ্নে দেখলেন এটা হাবিল ফাতাওয়াতো এসছে যেহেতু ওইটার থেকে একটা দলিল দিলাম সরে বোখারি থেকে আরেকটা দিচ্ছি হাজত আব্বাস বলেন ওয়াই তু আবা মানাম আমি আবুলহাদকে স্বপ্নে দেখলাম কিসে দেখলাম জরে বলেন তারপর তাকে জিজ্ঞেস করলাম মা বা লুকাইয়া আবাল হাবিন সি আল ও মের বালদাহ কবরে তোমার কি অবস্থা আবুলহাফ তখন বলল ভাই আব্বাস আমি কাফের। কোনদিন আল্লাহ আমারে মুক্তি দিবেন না যেহেতু আমি কাফের হয়ে কবরে গেছি পরকালে আমার কোনো মুক্তি নাই প্রতিদিন আমার আযাব বাড়ে ওয়ালাকিন আল্লাহ ইউখাফিফু আনিল আযাবা ফি কুল্লি লাইলাতি লাইলাতিল ইসনাইন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক প্রত্যেক সোমবারের রাতে আমার কবর আযাব माफ করে দেন অন্য রেওয়ায়েতে আছে ফি কুল্লি ইসনাইন প্রত্যেক সোমবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে माफ করে দেন হাজরত আব্বাস বলেছেন লিআন্না আমাতাহু সুআইবা বাশারাত কু বি উলাদাতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফা বিহা ওয়া আতাকাহা কারণ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে যখন তাশরীফ নিয়ে এসেছেন পৃথিবীতে এই খবরটা তাবুল আহাবকে দিয়েছে তার দাসী খুশির আতিশয্যে দাসীকে সে আজাদ করে দিয়েছে এতটুকু খুশি হওয়ার কারণে আবুল হাবের কবর আযাব আল্লাহ করে দিয়েছেন শুধু সোমবারে কিন্তু পরকালে তার কোনো না জাত নাই কেন না জাত সে নবীজির মিলাত পালন করতে সিরতকে গ্রহণ করে নাই আর আমরা মুসলমান হুজুরের মিলাদ কেউ মানি সিরত কেউ মানি আমাদের সকল দিনের দিবেন কিন্তু আরেক দল গোমরা যারা সিরতু নবী মানে মিলাদুন্নবী মানতেছে না তাদের অবস্থা আবুল হাবের হবে কারণ মিলাদুল নবীও বাদ দেওয়া যাবে না সিরতুন্নবীও বাদ দেওয়া যাবে না সিরাজ্তর আবুল আর সিরাত মানে নাই মিলাদ মানতে জাহান নামে যাবে আর যারা মিলাদ মানে না সিরাত মানে তারাও জাহান নামে যাবে ঠিক কিনা বলে আমরা হুজুরের মিলাদ মানছি হুজুর হুজুরের জন্মকে স্বীকার করেছি তারপরে সিরত গ্রহণ করে মুসলমান হয়েছি তো হাজরত ইমাম সিউতি প্রশ্ন করেন আবুল আহাদের যদি প্রত্যেক দিনের কবরের আজাব আল্লাহ মাফ প্রত্যেক সোমবারের কবর আজাব মাফ করেন নবীজি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জন্মের জন্ম গ্রহণ করার পর খুশির কারণে মুসলমান যারা সিরাত দনডা দনডামান সিমান আনছে মোহাম্মদ ইসলামের উপর তাদের কবরের কি অবস্থা হবে বলেন তার কি ইদে মুলাদুল নবী এটা কোরআন হাদিসে আছে কিনা বলেন আমি আপনাদেরকে এমন এক তত্ত্ব হাদিস থেকে দিচ্ছি আহমদ ইবন হাম্বলের মত মৌলানা মুফতি আনোয়ার্লা বাতিনী সব বলেছেন পরিষ্কার হাদিসে এসছে দাও এটা যে লাইলাতুল কদরের চি উত্তম হচ্ছে হুজুর বাচ্চা যেই দিন পৃথিবীতে তার নিয়ে এসেছেন ওই দিন কনসব আহান জরে বলেন এই যে স্পষ্ট এখানে এটা মাওয়াহিবাল্লা দুনিয়া জিলদে আউয়াল লেখা হয়েছে 851 হিজরিতে 800 9 10 11 12 13 14 600 বছর আগে কয় শত বছর আগে এই মোল্লা মোল্লবি আমাদের মতো সলটু বল্টুদের জন্মের 600 বছর আগে লেখা দুনিয়ার শ্রেষ্ঠ সিরাতের কিতাব এখানে স্পষ্ট লেখা আছে

হুজুর পাকাম চোদ্দ শত বছর আগে যেই রাত্রে পৃথিবীতে তার সৃষ্টি এসেছেন ওই রাত লাইলাতুল কদর হচ্ছে কুঠিগুণ শ্রেষ্ঠ তিন কারণে কয় কারণে এক নাম্বার ইন্না লাইলাতাল মাওলুদে লাইলাতুল যুহুরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরে মুআতাতুন লাহু যে লাইলাতুল কদর যেই রাতে হুজুর পাক পৃথিবীতে তার সৃষ্টি এসেছেন ওই রাতটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আগমনের রাত আর লাইলাতুল কদর হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাদিয়া এখন আমি আপনাদের পীর যারা আমাকে মানেন উস্তাদ হিসেবে বা ভাই হিসেবে আমাকে যদি কিছু হাদিয়া দেন আমার দাম বেশি হবে না হাদিয়ার দাম বেশি হবে আমার দাম বেশি হবে না এখন লাইলাতুল কদর আল্লাহ হাদিয়া করছেন হুজুর পাচ্ছাকে আর লাইলাতুল কদর এই হাদিয়ার দাম বেশি না হুজুরের দাম বেশি তাহলে কদরের রাতে যে হুজুর যে রাতে এসেছেন ওই রাতের দাম কুঠি গুণ বেশি দ্বিতীয় কারণ উল্লেখ করা হয়েছে ইন্না লাইলাতুল কাদরে সর্রিফাত মালা একাতি ফিহা লাইলাতুল কদরের দাম বাড়তে এই রাতে হয় ও লাইলাতুল আর যে রাতে পৃথিবীতে এসেছেন রবি রবি এ রাতে হুজুর আগমন করেছেন এই জন্য এই রাতের দাম বাড়ছে ফেরেস্তা আগমন করে যে রাতে ওই রাতের দাম বেশি না হুজুর আগমন করেছেন যে রাতে ওই রাতের দাম বেশি তাহলে লাইলাতুল কদরের লাইলাতুল কদরের দাম বাড়ে ফেরেস্তার আগমনের কারণে

যে দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওই দিন ওই রাতটা সর্বশ্রেষ্ঠ রাত ঠিক কিনা বলেন বারি রবিউল আউয়াল আসলেই ওই 1400 বছর আগের কথা মনে হলে আমরা আনন্দ প্রকাশ করি ঠিক কিনা বলেন এই আনন্দের প্রকাশ করার কারণে আমাদের সওয়াব সারা গুনার আর কোনো কারণ থাকতে পারে না দেখেন দেখেন কাটমুল্লার আরেকটা কথা কয় যে হাউইল ফতোয়া ওরা বলে যে হুজুর পাক এই মাসি বিদায় নিতে শোক করি না কেন বলে কিনা দেখেন এই প্রশ্ন নতুন না এই প্রশ্নগুলো ওদেরকে শিখাইছে ফাঁকে হানি কে শিখাইছে ছয়শ বছর আগে আর ফাঁকে হানির ভাঙছে জালাল উদ্দিন জবাব দিয়ে এখন দেখেন ওদের জবাব ইমাম জালাল উদ্দিন এক কথাই দিয়ে দিয়েছেন কোন তো বাহান আল্লাহ কত সুন্দর করে তিনি জবাব দিয়েছে আপনি দেখুন তাদের প্রশ্ন কি যে বাড়ির রবিলাক বলে হুজুর পাক সাল্লাহ চোদ্দশত বছর আগে এসেছে খুশি করেন তো হুজুর যে বিদায় নিছে শোক করেন না কেন বলে কিনা জবাবটা আমি অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি ইন্ন উইলাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আযমুন নিয়ামি আলাইনা ওয়া ওয়ফাতহু আযমুল মাফায়িব লানা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আগে পৃথিবীতে এসেছেন এটা বিশ্বাসীর জন্য সবচেয়ে বড় নেয়ামত আর হুজুর পাক তাআলা দুনিয়া থেকে 1400 বছর আগে বিদায় নিলেন এটা সবচেয়ে বড় দুঃখের কথা ঠিক না তো এখানে উনি লেখতেছেন ঈমান সুফীতি ওয়া শরিয়াতু হাতসাত আলা ইযহারি শুকরিন নিয়াম শরিয়ত আল্লাহ নেয়ামতের ক্ষেত্রে খুশি প্রকাশ করতে উৎসাহিত করছে কিন্তু দুঃখ কষ্ট গোপন করতে বলছে কথাটা বুঝাতে পারি নাই বুঝেন নাই শরীয়তের হুকুম হচ্ছে যে খুশি প্রকাশ করো আর দুঃখ কষ্ট গোপন করো যেহেতু হুজুর পাকতেছেন পৃথিবীতে এসেছেন এটা খুশির খবর খুশি প্রকাশ করি আর তিনি বিদায় নিয়েছেন এটা দুঃখ কষ্ট এক্ষেত্রে শরীয়তের হুকুম যে বিলাপ পাইল না সবর করো চুপ থাকো এই জন্য আমরা শোকের প্রকাশ করি না আনন্দের প্রকাশ করি দুই নাম্বার কথা হচ্ছে হুজুর ফা চোদ্দ শত বছর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করছেন তিনি আমাদের বাপমা যেমন ইন্তেকাল করছে মাটির সাথে মিশে গেছে এই রকম স্বাভাবিক ওনার মৃত্যু হয় নাই উনি মৃত্যুর সাথ গ্রহণ করছেন চোদ্দ শত বছর আগে কিন্তু জান্নাতুল ফেরদাউসের টুকরা রাজা শরীফে বিশ্রাম গ্রহণের সাথে সাথে ওনার রুহু আল্লাহ ফিরাই এবং আমরা প্রতিদিন যে নামাজ রোজা হজ জাকাত করি ওনারে দাঁড়ায় সালাম জানে না বসে সালাম জানে সব উনি রোজা দেখতে পান এই কিতাবটি আরব থেকে আনা হয়েছে এখানে হাদিসের জাকিরা শুধু হুজুর পাকসামের শাহানের উপর

তোমরা আমার উম্মত Zeemanal করবা সব কিছু আমাকে দেখানো হবে রজা পাকে সুবহানাল্লাহ আমার আইতুমিন খায়েরিন হামিদুল্লাহ হে যখন তোমরা কোনো ভালো কাজ করবা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব সুবহানাল্লাহ ওমা রাইতুমিন শাররিন ইস্তাগফারতু আল্লাহ لكم আর যখন তোমরা কোনো গুনার কাজ করবা আমি হায়াতুন নবী পাঠ থেকে তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা যাব এখন বলেন হুজুর পাকসালাম হায়াতুন নবী जिंदा নবী আমরা ওনাকে চোখে দেখতেছি না আমরা অন্ধ কিন্তু জান্নাতুল ফেরদাসের টুকরা রাউদা পাকে আখিরে নবী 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 মোহাম্মদ সাল্লা সাল্লাম চোদ্দ বছর আগে বিশ্রাম গ্রহণ করেছেন জান্নাতুল ফেরদাসের টুকরা রজা শরীফে রজা পাক থেকে তিনি আমাদেরকে দেখেন অতএব শোক করার কোনো অবকাশ আল্লাহ তালা জন্য। এই ব্যাপারে আমি আর স্পষ্ট বলে দিচ্ছি এই আতুর ফাতুর মোল্লা যেগুলো জুমার নামাজে একটু বয়ান করার সুযোগ পায় উল্টা ফতুয়াবাজি করে আমার কাছে এবার চার পাঁচ এলাকার খবর আসছে আমি খুব দুঃখিত কিন্তু এগুলোকে তেমন টানে দিচ্ছি না কারণ এরা তো আসলে সাগরেদ এদের ওস্তাদদের দোষ ওস্তাদরা ভুল বুঝায় বুঝলেন আর এরা যদি বুঝতে চায় আমাদের দরবার খোলা আছে আমরা কোরআন হাদিস থেকে বুঝাই দিব আর এরা যদি মনে করে এখানে আসবে না তা আমাদের তো ছাত্র ছাত্র আছে পাঠায় দিব ঠিক কিনা বলেন যদি বুঝতে না চায় বুঝাইতেও না চায় তখন মুখের বদলা হাত চালু করে দিব ইনশাল্লাহ বলেন আর আপনারা যারা মসজিদ কমিটির লোক আছেন আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা একটা জিনিস চিন্তা করবেন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও শিক্ষক প্রাইমারি স্কুলের শিক্ষক ও শিক্ষক মনে করে যদি দোনোটা এক ওজন করেন তাহলে আপনার কপালে দুর্দশা আছে একজন মহাদ্দেশ মুফতির কথা আর মসজিদের মৌলবীর কথা কোনদিন এক হইতে পারে না আপনাদেরকে এটা চিন্তা করতে হবে যে আমার মসজিদের মৌলবী সে তো কোনো বড় আলেম না অতএব মুফতি মহাদ্দেশরা কি বলে তা দেখতে হবে ঠিক না বলেন আর যে মুফতি মহাদ্দেজ মসজিদের ইমাম তিনি এই ধরনের পাতলা কথা কোনদিন বলবেন ঠিক কিনা বলেন আতএব আমি যখন শুনলাম কিছু খবর আমার ভাইজানকে বলেছি